আসসালামু আলাইকুম। পিঠা রাজ্যে দুধ পুলি অন্যতম একটা পিঠা। আজকে দুধ পুলির রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে তাতে পানি দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানিটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি চালের আটা। চালের আটাটা পানির সাথে সুন্দরভাবে একটা খামির মেরে নিচ্ছি। খামির মেরে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আবারও চুলায় দিয়ে দিচ্ছি একটা প্যান। প্যানে দিয়ে দিয়েছি নারকেল কুড়ানো। নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি আর দুই চামচ চিনি দিয়ে দিব। দিয়ে একসাথে মিশিয়ে সুন্দরভাবে একটা পুর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়েছি। সেই একই প্যানে দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর ডালচিনি দিয়ে এটা জাল হতে থাক। এদিকে আমি আবার যে খামিরটা মেরে রেখেছিলাম সেটা সুন্দরভাবে হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ফ্লোরে আটা বিছিয়ে সুন্দরভাবে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে রুটির আকারে বেলে নিব। রুটির আকারে বেলে নিয়ে এরকম একটা মগের সাহায্যে আমি সুন্দরভাবে একটা একটা করে ছোট ছোট লুচির আকারে কেটে নিচ্ছি। লুচির আকারে সবগুলো আমার কাটে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে পিঠাটা মুখ আটকিয়ে সুন্দরভাবে একটা একটা করে বানিয়ে নিব। একটা একটা করে সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় যে দুধটা বসিয়েছিলাম তার ভিতরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর হালকা একটু চিনি দিয়ে দুধটা আরেকটু ফুটাই নিয়েছি। এখন এর ভিতরে একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে ছেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এখন আরেকটু জাল করে নিব। পিঠাগুলো কিছুক্ষণ একটু রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এখন ঢাকনাতে ঢেকে রাখছি। পিঠাটা আমার রেডি হয়ে গেছে। এই পিঠাটা খেতে অসম্ভব সুন্দর। কেটে একটু দেখিয়ে দিই কী সুন্দর। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।